হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। ইতিমধ্যে কিন্তু WBP ওয়েবসাইটে একটা রীতিমতন মানে দুর্দান্ত একটা নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে। কি নোটিশ সেই রিলেটেড অবশ্যই 2020 সালে যে রিক্রুটমেন্ট হয়েছে WBP, তার second list রিলেটেড কিন্তু একটা নোটিশ ইতিমধ্যে পাবলিশ হয়ে গেছে। কি লেখা আছে সম্পূর্ণটা পড়ে তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা যদি দেখো এই যে নোটিশ বোর্ড রয়েছে, সেই নোটিশ বোর্ডে যদি তোমরা এইখানটায় চলে যাও তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে এখানে একটা স্লাইড তোমাদের এখানে ঘোরাফেরা করবে। এই স্লাইডে তোমরা জাস্ট একবার ক্লিক করে দেবে। এখানে দেখো ফ্রেশ একটা মেরিট লিস্ট কিন্তু আপলোড করা হয়েছে। এই লিস্টে কতজনকে এক্সট্রা নেওয়া হয়েছে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এই যে লিস্টটা দেখতে পাচ্ছ, এই লিস্টে কিন্তু সম্পূর্ণটা রয়েছে। এরপরে আমরা যদি এটাকে ডাউনলোড করে নিই, ডাউনলোড করার পর তোমরা দেখতে পাবে যে এখানে অ্যাকচুয়াল কী লেখা রয়েছে। সবার জন্য কিন্তু একটা বিরাট বড় একটা অপরচুনিটি, হয়তো বা এরপরে আরও second list এই WBP related বেরোতে পারে, ঠিক আছে। এখানটা দেখো কী লেখা রয়েছে, এখানে কিন্তু কারণগুলো কিছু সেরকম করে বলতে পারো যে ক্লিয়ার করেনি, কেন দিয়েছে কি ব্যাপার কিছু দেয়নি। জাস্ট এখানে 13 জনের কিন্তু এক্সট্রা নাম আবার কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই 13 জনের নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি 13 জনের নামটা তোমাদের প্রত্যেককে বলে দিচ্ছি। দেখো সৌমেন্দু বেরা রয়েছে, তারপর দেখো আকাশ ঘোষ, অমৃত বুনিয়া রয়েছে, তারপর দেখো কোয়াজি হাদিয়ার আলী রয়েছে, তারপরে তোমাদের সৌমেন দেখো সিনহা রয়েছে, সুভাষ দাস, চিরঞ্জিত মাকাল রয়েছে, কুন্তল ঘোষ রয়েছে, শুভঙ্কর শতপথ রয়েছে। এর মধ্যে কিন্তু দেখো সবাই কিন্তু সিলেক্টেড হয়নি। হ্যাঁ, এই যে 13টা লিস্ট দিয়েছে 13 জনের, তার মধ্যে দেখো 1 2 3, ঠিক আছে, এখানে 3 জন রয়েছে। আর এইদিকে তুমি যদি দেখো তাহলে এখানে 1 2 3 4, টোটাল 7 জন কিন্তু এই 13 জনের মধ্যে আবার সিলেক্টেড হয়েছে, নতুন করে কিন্তু এই লিস্টটা দেওয়া হয়েছে। তার মানে তোমরা বুঝতে পারছো যে second list বেরোনোর কিন্তু একটা আশা এখনও পর্যন্ত রয়েছে। তো এই লিস্টটা যারা যারা নিতে চাইছো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে, অথবা আমাদের ডেসক্রিপশানে তোমরা লিঙ্ক রয়েছে, সেখান থেকেও এটা ডাউনলোড করে নিতে পারো। তো এই লিস্টটা প্রত্যেকে কিন্তু দেখে নাও, এবং এর মধ্যে যদি কারোর নাম থাকে নিশ্চয়ই আমি তাকে রিকোয়েস্ট করবো তোমরা কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও যে তোমার নাম আছে নাকি, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে।